ভাগ্য বিচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই। আজকে আপনাদের জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে, যা আপনার অর্থের ঝড় আসতে চলেছে। কিন্তু একটা কথা বুঝতে হবে, এই মেয়েটিকে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটা তোমার জন্য ভাগ্যের ব্যাপার। অনেকবার এই মেয়েটা তোমার সামনে এসেছে, কিন্তু কিছু বলতেই পারেনি, লজ্জায় ফিরে গেছে। আর ও তোমাকে নিজের করার জন্য সব সময় দেবতার আরাধনা করে যায়। এই মেয়েটা তোমার জীবনেও যেদিন আসবে, সেটা হোক তোমার বউ হয়ে বা তোমার প্রেমিকা হয়ে, বন্ধু হয়ে তুমি এলে রঙ্ক থেকে রাজা হয়ে উঠবে। এই নারীটা কে, কোথায় তার বাড়ি, নাম কি, ঠিকানা কি, আমি তোমাতে আজকের এই ভিডিওতেই সব কিছু বিস্তারিত বলবো। কিভাবে তোমার তার সাথে দেখা হবে, কিভাবে তুমি তার কাছে পৌঁছাবে আর কিভাবে সে তোমার জীবনে প্রবেশ করবে, সব কিছুই আমি বিস্তারিতভাবে জানাবো। শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই মেয়ে তোমার জন্য খুবই সৌভাগ্যের প্রতীক হতে চলেছে। সে তোমার জীবনকে ধন্য করে দেবে। তুমি যেই জিনিসের জন্য এতদিন থেকে তাড়না করছো, সবটাই তোমার হাতে আসবে। তোমার কাছে থাকবে টাকা, ধন সম্পদ, খ্যাতি, গাড়ি, বাড়ি, সব কিছুই তুমি পাবে। শুধু তোমাকে এই কন্যাটাকে নিজের করতে হবে। এই নারী তোমাকে নিজের করার জন্য অনেক পরিশ্রম করছে, শুধু তোমাকে একটা পদক্ষেপ এগিয়ে যেতে হবে। আর এর সম্পূর্ণ লাভ নিতে হলে তোমাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে বিনীত অনুরোধ, যদি তোমরা ঈশ্বরকে বিশ্বাস করো এবং মা লক্ষ্মীর প্রতি পূর্ণ আস্থা রাখো, তাহলে একবার এই ভিডিওটা মন থেকে লাইক করে দাও। আর যদি তুমি এই চ্যানেলে প্রথমবার আসছো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে অবশ্যই মা লক্ষ্মী লিখে যাও। আগামী 24 ঘন্টার মধ্যে মা লক্ষ্মী তোমাকে কোনো না কোনো বড় সুখ দেবে। বন্ধুরা, নিশ্চয়ই দেবে। এই সময় লগ্নের সময় থেকে এই মেয়ে তোমার নামের মালা জপ করছে আর তোমাকে নিজের করার জন্য পূজা পাঠ করছে। এটা তোমার জীবনে আসবেই, তুমি চাইলেও তাকে থামাতে পারবে না। এই 16টি সোমবারের ওরত সে তোমার জন্য করেছে। যদিও এই কন্যা যেমনই তোমার জীবনে আসবে, তোমার ভাগ্য ঝলমল করে উঠবে। তুমি এই মুহূর্তে অসম্পূর্ণ, আর যেভাবে এই কন্যা তোমার জীবনে আসবে, তুমি পরিপূর্ণ হয়ে উঠবে আর তোমার ভাগ্য দীপ্তি ছড়াতে শুরু করবে। তোমার যেই সব বড় বড় ইচ্ছা আর মনোকামনা ছিল, সেগুলোও পূরণ হবে। এর জন্য তুমি যা কিছু চেয়েছিলে, যার জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে, তার সব কিছু পূরণ হবে।
তুমি অনেকদিন ধরে কষ্ট পেয়ে আসছ, সব কিছুই তোমার হাতে আসবে। তোমার জীবনের একটা বড় ভাগ ভাগ্য আর সাফল্যে পরিণত হবে, কারণ এই মেয়ে তোমার প্রতিটা পদক্ষেপে তোমার সঙ্গে থাকবে। সে তোমার জীবনে ঘুরে আসবে। আবার সে হয় বউ হয়ে আসুক, প্রেমিকা হয়ে আসুক, না বন্ধু হয়ে আসুক, সে তো আসবেই, আর তোমাকেই তাকে গ্রহণ করতে হবে।
আর এই মেয়েটা অনেক ভাগ্যবান। সে তোমার জীবনে আসতেই তোমার যাদের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, যাই হোক না কেন, যে বন্ধু ছিল বা যেই আত্মীয় ছিল যাদের সঙ্গে তোমার মন মিলত না, তারাও তোমার কাছে আসতে শুরু করবে। সঙ্গে সঙ্গেই আপনার যেই কাজটা অনেক দিন ধরে আটকে ছিল সেটা এবার ধীরে ধীরে পুরোপুরি সম্পূর্ণ হতে শুরু করবে। আপনার জীবনে এখন বিভিন্ন ধরনের সমস্যা আসছে। আমি জানি এই সময় আপনি আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনি যতই পরিশ্রম করছেন ততটা ফল পাচ্ছেন না। অনেক সময় আপনার সামনে বুঝতে কষ্ট হয় আমরা কি করব বা করব না। অনেক সময় আপনি নিজের জীবনে হতাশ হয়ে পড়েন। কিন্তু এখন চিন্তা ছাড়ুন, আপনার ভাগ্য বদলাতে চলেছে। যেই টাকা পয়সা আপনার কাছে টেকছে না সেটা এবার ঠিক হয়ে যাবে। যদি একটু কষ্ট করে কিছু টাকা জমাতে পারো, তবুও সেই টাকা তোমার কোনো না কোনো বাধায় ফাঁকফোকর হয়ে যাচ্ছে। তোমার যেখানেই কাজ বা ব্যবসা করো নানা ধরনের সমস্যার ঝামেলায় পড়তে হয়। কিন্তু এখন চিন্তা করো না, তোমার ভাগ্য শক্তিশালী হতে চলেছে। লক্ষ্মীর মতো এই মেয়ে তোমার জীবনে এসে দরজা ঠকঠকাবে আর তোমার ভাগ্য নিয়ত উজ্জ্বল করবে। তবে তোমাকে কিছু একটা জিনিসের উপর বিশেষ খেয়াল রাখতে হবে। এক দুইটা ভুল করলে চলবে না, না হলে সারা জীবন নানা সমস্যার মুখোমুখি হতে হবে। তোমাকে এটা করতে হবে। এই মেয়ে তোমার জীবনে এলে তোমার ধন সম্পদের বৃদ্ধি হবে, অগাধ ধন সম্পদ তোমার কাছে থাকবে। কিন্তু তারপর যদি তুমি এক দুইটা ভুল করো তাহলে ধন থাকলেও তুমি সমস্যায় থাকবে। অনেক রকম রোগবালাইও তোমাকে আক্রমণ করতে পারে এবং তোমার জীবনে কখনো সুখ আসবে না। তাই আমি যেসব ভুল করতে বলবো না সেগুলো অবশ্যই করতে হবে না। সাথে সাথে কিছু সাবধানতাও মেনে চলতে হবে। আর আমি তোমাকে এক দুইটা সহজ উপায়ও বলবো, সেই উপায়গুলো করলে তোমার জীবনে
আপনার জীবনে আরও চার চার লাগিয়ে দেবে। সব ধরনের দুঃখ, কষ্ট, সমস্যা, রোগ, অসুস্থতা আর ঋণ থেকে আপনাকে মুক্তি দেবে। আপনার সব শত্রুও পরাজিত হয়ে যাবে, সমস্ত শত্রু ধ্বংস হয়ে যাবে। আপনি এত শক্তিশালী হয়ে উঠবেন যে বড় বড় যুদ্ধে বিজয়ী হয়ে ফিরে আসবেন। আপনার জীবনে শুধু সুখ আর সুখই থাকবে। এই কন্যা আপনার জীবনে আসবে এবং আপনাকে কোটি কোটি টাকার মালিক করে দেবে। বন্ধুরা, আমি আপনাদের জানাচ্ছি এই কন্যার নাম কি হবে এবং কোথায় আপনার সঙ্গে তার দেখা হবে। তার আগে আপনাকে বলতে গেলে এই মেয়েটি তোমার জীবনে আসার পর তোমার জীবনে অনেক পরিবর্তন আসবে। বন্ধু, তোমার জীবনে এই মেয়ে আগমনের ফলে তুমি অনেক উন্নতি করবে, সব ক্ষেত্রেই তুমি সফলতা পাবে। পুরো পৃথিবী তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু এই মেয়ে তোমাকে কখনো ধোকা দেবে না। সে কখনো তোমার চোখের চোখে কান্নার জল আনতে দেবে না এবং তোমার প্রতিটি সমস্যায় তোমার পাশে দাঁড়াবে। এই মেয়ে তোমার জন্য যমরাজের সঙ্গেও লড়াই করতে পারে। সে তোমার জন্য অনেক ভাগ্যবানও হতে চলেছে। তোমার সমস্ত অসম্পূর্ণ কাজও শেষ হয়ে যাবে তোমার জীবনের এই সময়ে। কিছু কাজ আছে যেগুলো নিয়ে আপনি ভাবেন আহা কাল থেকে বা পরশু থেকে শুরু করব,
কিন্তু যেই সময় কাজ শুরু করার মন করে, হঠাৎ করে কোনো না কোনো নতুন ঝামেলা এসে দাঁড়ায়। কিন্তু চিন্তা করবেন না, সেই কাজগুলোও শেষ হয়ে যাবে। আপনার কথা এমন মাধুর্য আসবে যে কেউ আপনার কথা শুনে মুগ্ধ হয়ে যাবে, আর আপনি যেই কাজের জন্য বলবেন সবাই সেটা সম্মান করবে এবং আপনার সমর্থক হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যদি আপনি ভাড়া বাড়িতে থাকেন, তাহলে এই মেয়েটি আপনার জীবনে আসার পর আপনি নিজের একটা নতুন বাড়িও কিনতে পারবেন। কারণ মেয়ে তোমার জীবনে এলে তোমার জীবনের নানা দিক থেকে স্বাভাবিকভাবেই টাকা তোমার কাছে আকর্ষিত হবে, তোমার ব্যাংক ব্যালেন্স বাড়বে, অনেক জায়গা থেকে তোমার অর্থ উপার্জন শুরু হবে। যেসব চাকরি, ব্যবসা বা কাজ থেকে তুমি ভালো আয় করতে পারছ না বা যেখানে তোমার ক্ষতি হচ্ছিল, সেখানেই তুমি দিনে দিনে চারগুণ উন্নতি করবে এবং ভালো ভালো টাকা উপার্জন করবে। বন্ধুরা, এখন কথা বলি এই মেয়েকে যিনি তোমার জীবনে আসতে চলেছেন, তার নাম কি এবং তুমি তাকে কোথায় পাবে। বন্ধুরা, সবচেয়ে প্রথম কথা হল, এই সময় তোমাকে কোনো ভুল করতে হবে না, যা তোমার এই সময় কিছু সমস্যা হতে পারে। যেভাবে এই মেয়ে তোমার জীবনে আসবে, ওর সঙ্গে এমন কোনো কটু কথা বলবে না যেন ও তোমার প্রতি রুষ্ট হয়ে যায়। ও যদি রুষ্ট হয়ে চলে যায়, তাহলে তোমার ভাগ্য তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে। ওর ওপর কখনো হাত তুলবে না। যদি তোলো, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যাবে। এরপর যেখানেই কাজ শুরু করবে সেটাও ঠিকমতো চলবে না, তোমার শুধু ক্ষতি হবে। এই মেয়ে তোমার বাড়ি থেকে যদি চলে যায়, তাহলে তোমার জীবনের সুরক্ষায়ও ঝুঁকি থাকবে, তোমার হাতে থাকা টাকা পয়সাও চলে যাবে। এমন ভাগ্যবান মেয়ে যেন তোমার জীবনে আসে। যদি চান তাহলে কোনো মহিলার সঙ্গে বাজে ব্যবহার করবেন না, তাকে আর কোনো খারাপ কথা বলবেন না। বন্ধুরা, আপনি যদি কোনো ধর্মীয় স্থানে যান বা কোনো আত্মীয়ের বাড়িতে যান কিংবা কোনো বন্ধুর বাড়িতে, সেখানে কোনো কন্যাকে দেখে আপনি আকৃষ্ট হন এবং তার প্রেমে পড়েন, তাহলে বন্ধুরা, আপনি সেই কন্যাকে কিভাবে চিনবেন? আপনি তার দিকে আকৃষ্ট হবেন এবং সেই কন্যাকে প্রথমবার সাদা জামায় বা লাল জামায় দেখবেন, তখন বুঝবেন ওটাই ভাগ্যবান কন্যা যে আপনার ভাগ্যকে উজ্জ্বল করে দেবে। তাকে দেখেই আপনার চোখে ঝলক বাড়বে, মুখে নিজে থেকেই হাসি ফুটে উঠবে। আর সেই মেয়েটাও যখন তোমাকে দেখবে, তখন তার মুখেও স্বাভাবিকভাবেই হাসি ফুটবে আর চোখে ঝিলিক চলে আসবে। তোমরা না চাইলেও একে অপরের কাছে এসে যাবে। প্রথমে তোমাকে তার সঙ্গে বন্ধুত্ব করতে হবে, তারপর তোমার ভালোবাসার প্রস্তাব দিতে হবে, আর এরপর বিয়ের প্রস্তাব দিতে হবে। যেদিন সেই মেয়ে তোমার জীবনে আসবে, সেদিন থেকেই তোমার জীবনে পরিবর্তন আসতে শুরু করবে, যার জন্য তুমি খুবই ভাগ্যবান বলে মনে করবে। এই মেয়েটি তোমার জীবনে এসে তোমার ভাগ্য উজ্জ্বল করে দেবে। এই অসাধারণ লাভ তোমার হবে।
তোমার জীবনে খুব শীঘ্রই এক মেয়ে আসতে চলেছে। সেই মেয়েটার নামের প্রথম অক্ষর আমি তোমাদের বলছি বন্ধুদের, মেয়েটার নামের প্রথম অক্ষর হতে পারে আর, জি, এস, পি, I বা ডি। ইংরেজি অক্ষর হতে পারে আর, D, P বা আই। বন্ধুদের, যত দ্রুত সম্ভব তোমার জীবনেই ভাগ্যবান মেয়েটাকে আনার চেষ্টা করো। সে তোমার জীবনেই ঢুকলেই তোমার ভাগ্য জ্বলজ্বল করে উঠবে এবং তুমি সবসময় খুশি থাকবে। বন্ধুদের, যদি তোমরা আমাদের ভিডিওটা পছন্দ করো তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক দাও এবং কমেন্ট বক্সে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলিও না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।